অনেকে প্রশ্ন করে থাকেন যে মিনক্সিডিলটা কতদিন ইউজ করা যাবে বা কতদিন ইউজ করলে রেজাল্ট পাবো। এটা আসলে এটার মানে দেখা যাচ্ছে প্রপার অ্যান্সার কোনো চিকিৎসকও দিতে পারবে না, কারণ এক একজনের হচ্ছে আপনার এক একটা সমস্যা থাকে বা এক এক ধরনের সমস্যা থাকে। কেউ দেখা যায় মানে খুব কম সময়ে আপনার রেজাল্ট পেয়ে যায় ১ মাসে, আর কেউ কেউ দেখা যায় ২-৩ মাসে বা ৬ মাসেও পায় না। তো এটা মানে নির্দিষ্ট করে বলাটা কঠিন যে আপনি কতদিনের রেজাল্ট পাবেন। আপনার অনেকগুলো বিষয় দেখার আছে। যেমন আপনি যদি দাড়ি গ্রোথের জন্য নেন, সেই ক্ষেত্রে আপনার যদি প্যাচ থাকে, সেই প্যাচের পরিমাণের উপর নির্ভর করবে। তারপর হচ্ছে কোনো জিনগত ব্যাপার আছে কিনা সেটার উপর নির্ভর করবে। আরও কিছু ফ্যাক্টরস আছে। তো এইভাবেই হুট করে বলা যাবে না। আপনি ইউজ করে দেখতে পারেন। দেন আপনার ক্ষেত্রে যত সময় লাগবে ততটা হচ্ছে ওই মেডিসিনটা তো নিবেই। দেন একটা সময় গিয়ে আপনি রেজাল্ট পেতে পারেন। এটা ব্যক্তিভেদে ভিন্ন হয়ে থাকে, এটা নির্দিষ্ট করে বলা সম্ভব না, যেহেতু আসলে এক একজনের সমস্যার ধরন বা পরিমাণ এক এক রকম।